আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে একদম আনকমন ফেব্রিক্স এর লেহেঙ্গা নিয়ে, একদম একদম নিখুঁত কাজের, একদম আনকমন কাজের লেহেঙ্গাটা নিয়ে চলে আসলাম। তো এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে গ্রিন কালার, সম্পূর্ণ দেখেন হোয়াইট স্টোন দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে মাল্টি কাজ করা, আর এই কাজটা করেছে ম্যাচিং সুতো দিয়ে। আর এটা দেখেন ফোর পার্ট একদম can can সহ হবে, এই দেখেন ফোর পার্টের can can সহ। তো এই লেহেঙ্গাগুলো মিরর স্টোনের এই লেহেঙ্গাগুলো আপনি দেখা যায় বাইরে গেলে এক একটা লেহেঙ্গা 4 থেকে 5 হাজার টাকা অনায়াসে লাগবে, কিন্তু বিয়ে বাজার থেকে আজকে দিব ধামাকা অফার। ভিডিওটা একটু বড় হবে, ফুল ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, এই লেহেঙ্গাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপনার মিররের কাজ করা প্লাস মিনাকারি কাজ করা। তো ফুল বডিটা গর্জিয়াস হবে, প্লাস হচ্ছে ফোর পার্টের can can সহ। প্যানেলের কাজটা কিন্তু আরো সুন্দর, একটা বিস্কিট, এই বিস্কিট কালার, খুবই সুন্দর একটা এই লেহেঙ্গা। মাত্র পাচ্ছেন 2500 টাকা, একদম ধামাকা অফার প্রাইসে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে। ওয়াও, দেখেন কালার কি, মাথা নষ্ট করার মতো কালার। এই লেহেঙ্গাটি দিয়ে কিন্তু আপনি বিয়ে করতে পারবেন, মানে এত সুন্দর, এত গর্জিয়াস, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণ হোয়াইট স্টোন প্লাস হচ্ছে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর এই লেহেঙ্গাটা, মাত্র জলের দাম 2500 টাকা। ওয়াও, এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা লেহেঙ্গা, একদম সম্পূর্ণ দেখেন রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, প্লাস হচ্ছে আপনার ম্যাচিং সুতার কাজ করা। এটা কিন্তু আপনার খুবই সুন্দর নাইস একটা লেহেঙ্গার। এখানের প্যানেলটা দেখেন, এটা কিন্তু মৌসুরিয়া পড়ছিল এই লেহেঙ্গাটা। দেখেন এই যে এখানের প্যানেলটা দেখেন, খুবই সুন্দর এই লেহেঙ্গাটার প্যানেলটা। তো এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। এটা হচ্ছে ফেব্রিকটা হচ্ছে কাতানের উপরে, আর কাজটা করেছে ম্যাচিং সুতা দিয়ে, মাত্র 2500 টাকা। তো এই কালারটা দেখেন, তো এই কালারটা দেখেন, যে কোনো ফর্সা আপুরা পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, কারণ ফর্সা আপুরা যদি একটু ডিপ কালারের লেহেঙ্গা বা শাড়ি পরে, মানে একদম পরির মতো লাগবে, খালি পিছে দুইটা ডানা থাকলেই হবে, একদম পরির মতো লাগবে, ডানা কাটা পরি। তো এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 2500 টাকা, একদম বিগ ধামাকা অফার। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, সব আপুদের পছন্দ করার একটা কালার, এটা হচ্ছে ওয়াইন কালার, জাম কালার বলতে পারেন, জামটা কামড় দিলে ভিতর থেকে যে কালারটা বের হয়, দিয়ে কাজ করা আছে, মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। তো এই ধরনের লেহেঙ্গাগুলো বাইরে গেলে আপনার কম হলেও 4000 টাকা লাগবে, কিন্তু আমাদের বিয়ে বাজার প্রফিটে দিচ্ছে মাত্র 2500 টাকা। তো ভিউয়ার্স, এই লেহেঙ্গাটা দেখেন, মানে মাথা নষ্ট করার মতো লেহেঙ্গা, কিন্তু খুবই সুন্দর। তো এই লেহেঙ্গাটা মাত্র
এই লেহেঙ্গাটা পাবেন মাত্র 2500 টাকা।
ওয়াও, এই লেহেঙ্গাটা দেখেন, মাথা নষ্ট করার মতো লেহেঙ্গা। স্টোন দেখেন, মানে এটা সুতাটাই দেখা যাইতেছে না, এরকম ভাবে স্টোন লাগাইছে, এত গর্জিয়াস স্টোন, সুতাই দেখা যাচ্ছে না, সম্পূর্ণ কাঁচের স্টোন। তো এই লেহেঙ্গাটার দাম আছে 5 থেকে 6 হাজার টাকা, কিন্তু এই লেহেঙ্গাটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন আমাদের কোম্পানি থেকে অফার মাত্র 2500 টাকা। যারা নেবেন দ্রুত চলে আসবে। এই লেহেঙ্গাটা দেখেন, মাল্টি কাজের লেহেঙ্গা, প্যানেলের কাজটা আনকমন একটা প্যানেল, মাত্র 2500, রেড কালার লেহেঙ্গা।
এটি ফিকস কি? এটি আলাদা রাখে এক জায়গায়।
ফিক্সি নেই, একটা ফিক্সি।
ওয়াও, কি সুন্দর সুন্দর এই লেহেঙ্গাটা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, কাজ করা প্লাস মিররের কাজ করা। এত সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন আমাদের বিয়ে বাজার আসলে, একদম বিগ ধামাকা অফার। আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের বিয়ে বাজারে, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর একটা মানে রেড মেরুন কালার। তো এই লেহেঙ্গাটি কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি 2500 টাকা। যারা এখন বিয়ে শাদী করতেছেন বা করবেন, যারা চিন্তা ভাবনা করছেন বিয়েতে বউকে লেহেঙ্গা পরাবো, তারা কিন্তু এই লেহেঙ্গা নিতে পেয়ে যাবেন আমাদের শপে। এই দেখেন, এটা কিন্তু আপনার ঘের হওয়ার পরে এখানে মাঝখানে দেখেন কুচি হয়ে রয়েছে, এটা কিন্তু পরার পরে সেম হয়ে থাকবে। তো এই লেহেঙ্গাটাও মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। এটা কিন্তু আপনার কট সুতার কাজ করে, দেখেন দেখেন, এটা কিন্তু আপনার পরার পর এরকম ঘেরটা আসবে, তারপর কুচি হয়ে থাকবে। এত সুন্দর এই লেহেঙ্গাটা মাত্র 2500 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে রাজধানী লেহেঙ্গা।